West Bengal medical sales representative ইউনিয়নের উদ্যোগে তথা F M R A I O W B M S R U দক্ষিণ দিনাজপুর ইউনিট বুধবার দুপুরে দক্ষিণ দিনাজপুর জেলাসহ গঙ্গারামপুরে বিভিন্ন ঔষধের দোকানের সামনে বিক্ষোভ সমাবেশ ও ধর্মঘট পালন করল মেডিকেল রিপ্রেজেন্টেটিভের সদস্যরা। বুধবার এক দিনব্যাপী সারা ভারতবর্ষ জুড়ে মেডিকেল রিপ্রেজেন্টেটিভদের এই বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট চলছে। সে মতো অবস্থায় দক্ষিণ দিনাজপুর জেলার বিভিন্ন জায়গা সহ গঙ্গারামপুরে বিভিন্ন ঔষধের দোকানের সামনে মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সদস্যরা বিক্ষোভ কর্মসূচি পালন করার পাশাপাশি ধর্মঘটও করল। জানা গেছে, কেন্দ্র সরকারের বিভিন্ন ঔষধের উপর অতিরিক্ত জিএসটি কর, ঔষধের মূল্য বৃদ্ধির প্রতিবাদ সহ আরও বিষয় নিয়ে এই দিন তারা সারা ভারতবর্ষ সহ রাজ্য ও দক্ষিণ দিনাজপুর জেলা গঙ্গারামপুর একদিনব্যাপী বিক্ষোভ কর্মসূচি ও ধর্মঘট পালন করল। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুর বাসস্ট্যান্ড চত্বর সহ সারা শহরের বিভিন্ন ঔষধের দোকানের সামনে এই চিত্র দেখা গেল। দক্ষিণ দিনাজপুর জেলা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিয়নের সদস্যরা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন সুব্রত ভট্টাচার্য, জহিরুল ইসলাম, সুভাষ সাহা, বিশ্বজিৎ নন্দী, দেবা পাল, শুভ অধিকারী, রঞ্জন হালদার সহ আর অন্যান্য মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সদস্যরা। এই বিষয়ে বিশ্বজিৎ নন্দী নামে এক মেডিকেল রিপ্রেজেন্টেটিভ সদস্য জানান,
আমরা ডাব্লিউবিএমএসআরইউ আমাদের ইউনিট রয়েছে, সেখান থেকে আমার মেডিকেল রিপ্রেজেন্টেটিভ ইউনিট। আমাদের মেন কিছু দাবি যেটা রয়েছে, যেমন হচ্ছে আমাদের সেলস প্রমোশন যে অ্যাক্ট রয়েছে, সেটা দিনের পর দিন গভর্নমেন্ট থেকে উচ্ছেদ করা হচ্ছে বা সেটা রিডিউস করা হচ্ছে গভর্নমেন্ট থেকে। সেটার ফলে আমাদের কাজে অসুবিধা হচ্ছে, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে ওষুধের দিনের পর দিন ওষুধের দামটা বাড়ছে, সেই দামের বিরুদ্ধে সেই দামটা কমাতে হবে, ওষুধের উপর থেকে জিএসটি কমাতে হবে, ঠিক আছে। আরও বিভিন্ন আমাদের যেগুলো দাবি রয়েছে যে অনলাইনের বিভিন্ন ধরনের মানে অত্যাচার, অনলাইনের উৎপাত, এর ফলে বিভিন্ন ধরনের আমাদের উপরে চাপ বাড়ছে এবং রিটেল কাউন্টারের উপর চাপ বাড়ছে, ফলে আমাদের কাজের অসুবিধা হচ্ছে। সেই সব দাবি নিয়ে আমরা আজকে মেনলি আজকে সর্বভারতীয় আমাদের সর্বভারতীয় আমাদের স্ট্রাইক রয়েছে। শুধু আমাদের গঙ্গারামপুর বা দক্ষিণ দিনাজপুর ইউনিট না, প্রত্যেকটা ডিস্ট্রিক্টে আমরা আজকে এই স্ট্রাইকটা করছি পুরো দেশ জুড়ে।
পুরো পুরো দেশ জুড়ে। আচ্ছা।
ডাব্লিউবিএমএসেরও এবং আমাদের main all India base F M R I রয়েছে, এফএমআরআই ডাব্লিউবিএমএসআরইউ।
আচ্ছা, আহ, আজকে মূলত গঙ্গারামপুরে কোথায় কোথায় আহ, বিক্ষোভ করছেন আপনারা?
গঙ্গারামপুরে আমরা কালদিঘি হাসপাতালের সামনে করেছি, রসুলদিঘির সামনে করেছি, এখন বাস স্ট্যান্ডে করছি।
সব খবরের আপডেট পেতে সঙ্গে রাখুন দিনকাল ইন্ডিয়া।
সর্বভারতীয় মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ধর্মঘট পালন করুন, পালন করুন, পালন করুন। সর্বভারতীয় মেডিকেল সেলস রিপ্রেজেন্টেটিভ ধর্মঘট পালন করুন, পালন করুন, পালন করুন। জীবনদায়ী ওষুধের ওপরে অপ্রত্যাশিত জিএসটি হার কমাতে হবে। জীবন।